ঘোড়ার গাড়ি আর সাইনবোর্ড দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমরা কোথায় আছি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, আমি আছি পশ্চিমবঙ্গের Murshidabad নবাবের শহরে। নবাবের শহরে অনেক কিছু দেখার আছে, এর মধ্যে অন্যতম হলো Hazarduari প্যালেস। এই গেটে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকেই ২৫ টাকা মূল্যের টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করবেন। এটাই সেই Hazarduari প্যালেস। এখানে ১০০০টি দরজা থাকলেও মূলত ১০০টি নকল দরজা আছে, বাকি ৯০০টি আসল দরজা। চলুন আরো বিস্তারিত জানাবো।
এই Hazarduari প্যালেস ১৯৮৪ সালে সেন্ট্রাল গভর্নমেন্ট এইটা নেওয়ার পরে ১৯৮৫ সালে মিউজিয়াম হিসাবে ঘোষণা দেয়। এই Hazarduari বর্তমানে একটা মিউজিয়াম। এই মিউজিয়ামের ভেতরে অনেক কিছু দেখতে পাবেন। এই ইমামবাড়া হচ্ছেন মুসলিমদের ধর্মীয় স্থান। এই ইমামবাড়াটি সবচাইতে বড়, ২০৭ মিটার দৈর্ঘ্য। নবাব নাজিম ফেরাদুন জার আমলে ৬ লক্ষ মুদ্রা ব্যয় করে সৈয়দ আলী খাঁর তত্ত্বাবধানে এটা নির্মাণ হয়। এটি নির্মাণ করতে ৬-৭ মাস সময় লাগে। এইটা সিরাজউদ্দৌলার নির্মিত বিখ্যাত ইমামবাড়ার পরিবর্তে এইটা নির্মাণ করা হয়। এই ইমামবাড়া বছরের ৩৫৬ দিন বন্ধ থাকে, শুধুমাত্র মহরমের সময় ৯ দিন খোলা থাকে। এই ইমামবাড়াটি ১৮৪৬ সালে নির্মিত হয়। এটাকে বলা হয় বাচ্চাওয়ালি তোপ কামান। এইটি একবার ব্যবহার করা হয়েছিল। এটি ব্যবহার করার সময় অনেক গর্ভবতী মহিলার গর্ভপাত হয় এবং বাচ্চাও অনেকের নষ্ট হয়ে যায়। সেই থেকে এটার নাম বাচ্চাওয়ালি তোপ কামান। এটি হচ্ছে মদিনা মসজিদ। নবাব সিরাজউদ্দৌলা ১৭৫৬ সালে পবিত্র মক্কা নগরী থেকে মাটি নিয়ে এসে এই মসজিদটি নির্মাণ করেন। এজন্যই এই মসজিদের নামকরণ মদিনা মসজিদ। এই মসজিদটি নির্মাণ করতে ৬ লক্ষ স্বর্ণ মুদ্রা খরচ হয়।
আপনারা যারা একদিনের জন্য Murshidabad ভ্রমণ করবেন তারা একদিনেই এই Hazarduari প্যালেস, কাঠগোলা বাগান, আজিমুন্নেসার কবর, জাহানকোষা কামান, মীর জাফর ও তার পারিবারিক ঐতিহাসিক ১১০০ কবর, জগৎ শেঠের বাড়ি, গুপ্তঘর, মুর্শিদ কুলি খাঁর সমাধি ও কাটরা মসজিদ, ঘড়ি ঘণ্টা এবং রাতের সৌন্দর্য মতিঝিল পার্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। সকলকে ধন্যবাদ।